হচ্ছে আমার মানে বিভিন্ন ফ্লেভারের যে ইমালশন গুলো আছে না, এটা এগুলা, এটা আমি যে রসমালাইটা বানাই, এটা রসমালাইয়ের হচ্ছে ইমালশন। এগুলো সব কিন্তু বাইরের, বাইরের ইম্পোর্ট করা। এগুলো হচ্ছে ল্যাব টেস্টেড। আমাকে একটা ভাইয়া যে সেদিন এসে প্রশ্ন করছিল যে আমার বিএসটিআই অনুমোদন আছে কিনা বা এরকম প্রশ্ন। তো আমি তো হোমমেড খাবার সেল করি, তাই না? তো আমার তো এরকম ইয়ার দরকার নাই মনে হয়। তো তারপরেও দেখেন আমি আমার ভিডিওতেও দেখাইছিলাম সবাইকে যে আমি এই এগুলো ইউজ করি। এখানে আছে, এটা হচ্ছে আপনার আহ, কি বলে রসমালাই, তারপরে চকলেট আছে, আর অরেঞ্জ আছে, এটাতে আছে হচ্ছে, এটাতে কোনটা আছে, বাটার স্কচ। এই যে আমি এই ইমালশনগুলো ইউজ করি। আর কালার, কালারও সেম, আমি কালার আসলে বেশি ইউজ করি না, কারণ ইমালশন দিলে অলরেডি একটা কালার চলে আসে, হ্যাঁ, যার কারণে কালার, কালার আমার লাগে না বেশি। তারপরেও অল্প সামান্য একটু দুই এক ফোঁটা, এটা একদম রেডম্যানের ভালোটা, হ্যাঁ, এটা একদম তিতাও লাগে না কিছুই না। তো এটা দুই এক ফোঁটা দিলেই হয়ে যায়, এটা বেশি প্রয়োজন হয় না। আর তেলও কিন্তু আমি ইউজ করি হচ্ছে বোতলের, আমি কিন্তু খোলা কোনো কিছুই ইউজ করি না। আমি পাই-, চাইলে আমি ময়দার বস্তা কিনতে পারতাম, কিংবা চিনি খোলাটা কিনতে পারতাম, কিন্তু না, আমি সবকিছুই প্যাকেট কিনি, একদম ফ্রেশ। ভাস্তা ওরা আমাকে হেল্প করে। হ্যাঁ, সকাল থেকে তো ওই যে আমি এটা ওটা বানাই, এটা ওটা সবকিছু প্যাকেটিং করা, ওখানে নিয়ে যাওয়া, বের করা, সেল করা, সবকিছুতেই হেল্প করে। আসলে আমি এখান থেকে ঢেলে ঢেলে কাজ করি তো, যার কারণে ছোট ছোট করে নেই, কারণ এত বড় বোতল অনেক কাজ করতে করতে হাতের মধ্যে তেল তেল লেগে থাকে, পিছলা হয়ে যায়, তখন আসলে এত বড় বড় বোতলে ধরতে পারি না। এই জন্য ছোট ছোট ইয়াতে আমি ঢেলে ঢেলে কাজ করি। এটা ওই তো বললাম আমি এগুলো ল্যাব টেস্টেড। আমি যে দোকান থেকে কিনি তারা আমাকে বলছে যে আপু আপনি নিশ্চিন্তে সবকিছু ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, যদি কখনো কো-, কোনো সময় গিয়ে প্রয়োজন পড়ে তারা সব কাগজপত্র দেখাই দিবে। আস্তা আমার ভাসুরের ছেলে,
সত্যি বলছেন তো আপনি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা।
আচ্ছা, তো এই আপনি তো লাইভ cake বানানো দেখিয়েছিলেন আপনি ফেসবুকে, তো আমাদের কি আজকে কি একটা লাইভ cake বানিয়ে দেখাবেন কি?
জি হ্যাঁ, লাইভ তো দেখেই ফেলছি তাই না, আরো কি দেখানোর দরকার আছে?
কারণ ফেসবুকে এটা কি কাট সিট করছেন কিনা বা এআই দিয়ে করেছেন কিনা সেটাও তো একটা বিষয়।
ফেসবুকে কি কাজ এআই দিয়ে, এআই দিয়ে কি এআই দিয়ে করলে কিন্তু করা যায়, কিন্তু তার মধ্যেও কিন্তু পার্থক্য থাকে রিয়েল আর ফেকের মধ্যে, তাই না?
এআই দিয়ে বর্তমানে অনেক কিছুই করা যায়। জি।
তো হচ্ছে আমার মনে হয় কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা বোঝা, বুঝতে পারেন আপনারা, জনগণও বুঝতে পারে। অনেকেই বলছে আপু আপনি, আপনি যে ঘরে বানান এটা আপনার হচ্ছে cake দেখলেই বোঝা যায়, অনেকে cake দেখলেই বুঝতে পারে যে এটা হোমমেড।
আর টেস্ট করে কি বলে?
টেস্ট করে তো অবশ্যই ভালো বলে।
যখন টেস্ট করে একদম ভালো একটা রিভিউ দেয় আপনাকে, তখন আসলে আপনার কেমন লাগে?
তখন আমার এই যে রাত জাগা কষ্টগুলো আমি সব ভুলে যাই, কষ্ট কেন পাবে নিয়ে যাই। তো এই জন্য আমার, আহ, প্রতিদিন একটু একটু করে বাজার করতে হয়। তো এক-, আমি একদিনে হচ্ছে মানে বাজার করি, দুই দিন চলে যায় আমার। তো এই যে এখানে আমি হচ্ছে চিনি, আমার কিছু চিনি আর ময়দা এই বস্তার মধ্যে আছে। তো এখানে আমি এসিআই পিওর ময়দাটা ব্যবহার করি আর চিনির প্যাকেট।
এটা। আর ডিম লাগে আমার প্রতিদিন একশো। হ্যাঁ, তো এই দেখা যায় যে একশো ডিম আমি নিয়ে এসে রাখি, প্রতিদিন আমি নিয়ে আসি ডিমটা, প্রতিদিন নিয়ে আসি, প্রতিদিন বানাই, নিয়ে চলে যাই, আবার আবার ডিমটা নিয়ে আসি। ডিম আমি একবারে নিয়ে এসে রাখি না, কারণ ডিম তো নষ্ট হয়ে যায়, যার কারণে ওই একশো একশো করেই নিয়ে আসি।